রাখি বন্ধন স্পেশালে আমি বানিয়েছিলাম নান পরোটা, তার সাথে চানা মশলা, তাও আবার সম্পূর্ণ নিরামিষ। তার জন্য প্রথমে ডোটা বানিয়ে নেব। ময়দা নিয়ে তার মধ্যে লবণ, চিনি, গুঁড়ো দুধ, সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে দেবো। এবার টক দই দিয়ে ভালো করে মেখে নেব, কোনো জল ইউজ করব না। এবার ডোটা হয়ে গেলে ওপর দিয়ে একটু সাদা তেল দিয়ে এক ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। আর একদিকে আমি এখানে কাবলি ছোলা নিয়ে নিয়েছি, যেটা আমি আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম। এবার তার মধ্যে অল্প লবণ দিয়ে এটা সেদ্ধ করতে দিয়ে দেবো। আর একদিকে পোস্তটাকে একটু ভিজিয়ে রাখবো। এখানে আমি পনিরটা ছোট ছোট করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, টমেটো কুচি আর আলুটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা পেস্ট বানিয়ে নেব, তার মধ্যে দেবো আদা, লঙ্কা, টমেটো, কাজু বাদাম, ভিজিয়ে রাখা পোস্ত আর জল দিয়ে এটা ভালো করে মিহি করে পেস্ট করে নেব। অন্যদিকে এখানে ছোলাটাও সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে আলুগুলো দিয়ে এটা বেশ গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। এরপর সেই তেলের মধ্যেই আমরা দিয়ে দেবো পনিরগুলো, সেটাকেও একটু লাল করে ভেজে এটাও তুলে নিচ্ছি। এরপর সেই তেলের মধ্যে একটু ঘি দিয়ে ঘিটা গরম হয়ে গেলে ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে তার মধ্যে ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, টমেটো কুচি আর কুচিয়ে রাখা কিশমিশ, একটু চিনি দিয়ে এটা ভালো করে ভেজে নেব। এবার তার মধ্যে পেস্টটা দিয়ে দেবো আর একটু কিছুক্ষণ পরপরই নাড়বো, কারণ কাজু বাদাম আর পোস্ত আছে, লেগে যাওয়ার ভয় থাকে। আর পেস্টটা করেছিলাম যে তার মধ্যে মিক্সি ধোয়া জলটাই দিয়ে দেবো। এবার তার মধ্যে হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে যখন কষানো হয়ে যাবে তখন তার মধ্যে ভেজে রাখা আলু, সেদ্ধ করে রাখা মটর আর পনিরগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে টক দই আর একটু গরম মশলা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে ওপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে যখন দেখবো আলুও সেদ্ধ হয়ে গেছে আর জলটাও কমে এসেছে তখন নামিয়ে নিলেই রেডি আমাদের চানা মশলা। এরপর ডোটাকে একটু মেখে নিয়ে লেচি কেটে তার লেচির ওপর দিয়ে আরো একটু সাদা তেল মাখিয়ে নিয়ে সেটা বেলে এরপর আর কি তার ওপর তেল দিয়ে সেটা একটু ছড়িয়ে পরোটাটা দিয়ে এপিট ওপিট লাল করে ভেজে তুলে নামিয়ে নিলেই রেডি আমাদের নান পরোটা। এরপর আর কিছুই না, চানা মশলা আর স্যালাডের সাথে পরিবেশন করো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা like করে দিও।